আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই ভিডিওটা ছিল লক্ষ্মী পুজোর আগের দিন, যেহেতু আগের দিন আমাদের ঘরে সংযম করা হয়, তাই ওই যে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তো সকাল সকাল আমি রান্নাঘর মুছে তারপর পুরো বাসন ধুয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর কি এই যে পুজোর নারিকেল, সেটা আমার ভাই মানে এখানে রেখেছিল, তারপর এটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। এটা দিয়ে পুজোর প্রসাদ বানাবো। তো কাল হচ্ছে লক্ষ্মী মায়ের পুজো। তারপর আমি চলে গিয়েছিলাম স্নানে। তো স্নান টান করে সকাল সকাল চলে এসেছি। আর মা ওই পাশে স্নান করে রান্নাটা বসিয়ে দিয়েছেন, যেহেতু আমাদের ঘরে আজ হচ্ছে নিরামিষ, তো নিরামিষ করতেই হবে। আমরা তো বাঙালি, প্রতি বছর অপেক্ষা করি মায়ের। তো এই যে লক্ষ্মী পুজো আমাদের জন্য অনেক বিশেষ হয়। তো তোমাদের সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তারপর এখানে আমার মা অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছেন, তো আমিও চলে এসেছি আমার কাপড়গুলো রোদে দেওয়ার জন্য। তো দেখতে পারবে এখানে অনেকগুলো কাপড় ছিল, তো তাই আমিও আমার কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। আর বিকেলবেলা আমার মা যাবে বাজারে। তো বাজারে গিয়ে লক্ষ্মী মায়ের পুজোর জন্য যা কিছু লাগবে, ফল এবং ফুল প্রসাদ যা কিছু লাগবে, সবজি, সেগুলো নিয়ে আসবেন। তো যেহেতু আমরা ভোগ দেব, আর রাত্রে ভোগের মানে খিচুড়ি এবং পায়াস লাবড়া সেগুলো থাকবে। তো তোমাদের সবার সাথে অবশ্যই পুরো ভিডিওটা আমি শেয়ার করব। তারপর এখানে আমার কাপড়গুলো রোদে দেওয়া শেষ। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি মা নিরামিষ রান্না বসিয়ে দিয়েছেন। যেহেতু সকাল সকাল সবাই স্নান টান করে খাওয়া দাওয়া করবে, তাই এই যে রান্নাটা বসিয়ে দিয়েছেন। আর তার মধ্যে চলে এসেছে বৃষ্টি। তো হঠাৎ করে এতটাই বৃষ্টি চলে এসেছে, কি বলবো। তো বৃষ্টির মধ্যে আর বাকি কাজগুলা করা যাচ্ছে না, তাই আমি চলে গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে এই যে ঠাকুরের পুজো দিয়ে দেব, আর প্রতিদিনের পুজো থাকে, তো নিত্য ঠাকুরের পুজো দিয়ে দেবো। তো তোমরা সবাই দেখতে পারবে এখানে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আসার পর যেহেতু কাল হচ্ছে মা লক্ষ্মীর পুজো, তো পুজোর জন্য বাকি কাজগুলো আমি সেরে রেখে দিব। তো রাত্রেবেলা পুজো হবে পূর্ণিমা লাগার পর। তো দেখতে পারবে এখানে নিত্য ঠাকুরের পুজোর জন্য যা কিছু লাগবে, ফুল ফল সবগুলো নিয়ে এসেছি। তারপর আমাদের ঘরের ঠাকুরকে পুজো দেওয়া শেষ, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখতে পারবে এখানে কতটাই সুন্দর হয়েছে না। তারপর আমি যাচ্ছি, কিছু জল বেঁচে গিয়েছিল, তাই সেগুলো গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো এইভাবে করে দিনের বেলার কাজগুলো তো শেষ হয়ে গিয়েছে। তো মা এখন যাবে বাজারে। তো মা আসতে আসতে সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে, দেখতে পারবে। তো উনি নিয়ে এসেছেন পুজোর সবগুলো জিনিসপত্র। তো তোমাদের সবার সাথে অবশ্যই পুরো ভিডিওটা শেয়ার করব। আর অতটুকু দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিও পাওয়ার জন্য। তো কাল হচ্ছে লক্ষ্মী মায়ের পুজো, তো লক্ষ্মী পুজোয় কী কী করি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো রাধে রাধে, বাই বাই।